আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেজন্য স্নান টান করে আমি এই যে সবুজ চুড়ি পরে নিয়েছি। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করেছো, এবছর তুমি সবুজ চুড়ি পরোনি? হ্যাঁ দিদি, আমি এবছরও কিন্তু সবুজ চুড়ি পরে নিয়েছি আর সোমবারই পরেছি। তো আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসে সকাল সকাল স্নান টান করে সবুজ চুড়ি পরে আমি কিন্তু আমাদের ঘরের শিব ঠাকুরকে জল ঢালতে চলে এসেছি। আর আমি কিন্তু উপোস রয়েছি। তো এখানে আমি জল ঢেলে নিলাম। আর আমার সাথে সাথে তুর্যও, মানে যেহেতু তুর্য শরীরটা ভালো না, স্কুলে পাঠাইনি, এই জন্য তুর্য জল ঢালবে, বেলপাতা দেবে, সমস্ত কিছু ও আমার সাথে সাথে করবে। আর বেলপাতাগুলো কিন্তু আমাদের গাছের, এই জন্য দেখো এতটা ফ্রেশ, সুন্দর, একদম কচি পাতা। তো ভগবানের কাছে আমার একটাই কামনা, একটাই ইচ্ছা যে আমার ছেলের শরীরটাকে ভালো রেখো, আর আমার ছেলে যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আর অনেক বড় হয় আর ভালো মানুষ হয়, ব্যাস আর আমি কিছু চাই না জীবনে। ছেলেটাকে যাতে ভালোভাবে মানুষ করতে পারি, ব্যাস এইটুকুনি তোমার কাছে চাওয়া, আর কিছু চাই না। যাতে ভালো মানুষ তৈরি হয়, প্রথমে আগে ভালো মানুষ, তারপরে হচ্ছে চাকরি বাকরি সমস্ত কিছু। তো দেখো আমি এদিকে ফুল দিচ্ছি, ও এদিকে সমস্ত ফুল দিয়ে দিচ্ছে। ওর দাদাই গাছ থেকে যা যা ফুল তুলেছে সমস্তটা দিয়ে দিচ্ছে। আমি বলছি, দিস না, এখনও অন্য ঠাকুর পুজো দেবে, দাদাইয়ের কিন্তু এখনও সমস্ত পুজো দেওয়া কমপ্লিট হয়নি। তো কে আর কার কথা শোনে। তারপর আমি বললাম আকন্দ ফুলের মালাটা মামাম তুমি পরিয়ে দাও, তারপর ও পরিয়ে দিল। তো আমি এখানে একটু ঠিক করে দিচ্ছি, একটু ব্যাকা করে পরিয়ে দিয়েছিল, তো আমি এখানে ঠিক করে দিচ্ছি। তো হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনস্কামনা পূরণ করো, শুধু আমারই না সবার পূরণ করো। তো এখানে তিনখানা ফল এনেছিল বাবা বাজার থেকে, আমি কিন্তু তিনখানা ফল এখানে দিয়ে দিচ্ছি। এখানে তিন ফলও দেওয়া যায়, একটা ফলও দেওয়া যায়, কেউ পাঁচটা ফলও দেয়। তো আমরা তিনটে ফলই দিচ্ছি। মার জন্য, আমার জন্য বাবা বাজার থেকে তিন তিন রকম করে ফল এনে দিয়েছিল। আর আর আমার শাশুড়ি মা হচ্ছে জল ঢালবে হচ্ছে মন্দিরে গিয়ে। আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে, দেখো দেখোইছো তোমরা যে আমি নীলষষ্ঠীতে তারপরে হচ্ছে শিবরাত্রিতে যাই, তো সেখানেই মা জল ঢালবে। আমি আর ওখানে আজকে যাইনি, কারণ তুর্য শরীরটা ভালো না, তো ওকে নিয়ে যাওয়াটাও ঠিক হবে না আর ওকে রেখে যাওয়াটাও ঠিক হবে না। তো সেই জন্য আমি বাড়িতেই জলটা ঢেলে নিয়েছি। তুর্যর একটু সর্দি ঠান্ডা লেগেছে আর কি, আর একবার হালকা জ্বর এসেছিলো, তো সেই জন্য ওকে স্কুলেও পাঠাইনি আর ওকে নিয়ে আর কি মন্দিরেও গেলাম না। দেখো ও এখন মানে পুজো দিচ্ছে, ধূপকাঠি ধরিয়েছে, আমার ভয় লাগে জানো না। তো আমি যা যা করছি তাই তাই করছে, কারণ ও না ধূপকাঠিতে ছ্যাঁকাও খেয়েছে।
আবার।
কি সত্যি তো হচ্ছে তো। আর একটু দাও ফু। কান্না শঙ্খ ফু কি ভালোই তো হচ্ছে। শঙ্খ ফু দেওয়ার জন্য কাঁদছিল।
তো দেখলে তুর্যর পাকামি, আমি শঙ্খ বাজাচ্ছি, ও শঙ্খ বাজাচ্ছে, মাঝে মাঝে কিন্তু আওয়াজ হচ্ছিল ও শঙ্খতে। ও তাড়াতাড়ি শঙ্খ বাজানোও শিখে যাবে। তো তারপরে পুজো টুজো দেওয়ার পর এক সিদ্ধ ভাত নিয়ে বসে গেছি আমি খেতে। এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সন্দক লবণ আর এই যে ঘি দিয়ে এক সিদ্ধ মানে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো গোবিন্দভোগ চালের। তো আজকে এই পুজো দেওয়ার আগে অবধি পুরো মানে উপোস ছিলাম, তারপরে এক সিদ্ধ ভাত খেলাম। খেয়ে তুর্যকে নিয়ে উপরে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব। তুর্যর কিন্তু তখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও।